Hello viewers,
Hello viewers, সবাইকে
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি নাজমা আছি আপনাদের সাথে। সো আপনারা পেয়ে গেছেন আপনাদের বসন্তের শুভেচ্ছা। এটা হচ্ছে আপনাদের জন্য স্পেশাল সারপ্রাইজ ছিল আমার স্টুডেন্টদের পক্ষ থেকে। ওরা খুবই এক্সাইটেড ছিল সবাইকে বসন্তের শুভেচ্ছা জানানোর জন্য। তো ওদেরকেও আমি আর ডিসহার্টেড করিনি, ওরা ওদের মতো উইশ করেছে আপনাদেরকে। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো আজকে আমি ভিডিওটি লেটে পাবলিশ করছি, মানে একদিন পর। আজকে হচ্ছে 14ই ফেব্রুয়ারি 2019, আজকে হচ্ছে ভ্যালেন্টাইন্স ডে। তবে আমার ভ্যালেন্টাইন্স ডে স্পেশাল কোনো অকেশন আমি রাখি না। সাধারণত আমার কাছে আসলে প্রতিদিনই ভ্যালেন্টাইন্স ডে এর মতো কাটে। আমরা এত বেশি মানে ভ্যালেন্টাইন্স ডে নিয়ে অনেক বেশি এক্সাইটেড থাকি এরকম কিছুই না। Just Valentine's Day as usual day এর মতো কাটে। সো এটা নিয়ে আমাদের তেমন কোনো অকেশন নেই এক কথায়। তো আপনাদের সাথে আমি আজকে যে ভিডিওটি শেয়ার করছি এটা গতকালকের, মানে হচ্ছে 13ই ফেব্রুয়ারি, পহেলা বসন্ত, মানে পহেলা ফাল্গুনের দিনে। তো আমাদের কলেজ অ্যাকচুয়ালি এর আগের দিন আমাদের পিকনিক ছিল, আমি পিকনিক অ্যাটেন্ড করতে পারিনি। তো পহেলা ফাল্গুন হিসেবে সবাই খুব ফটো সেশন করছে, আমরাও চলে এসেছি ফটো সেশন করতে আমাদের লেকচার হলের সামনে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি একটু পরিচয় করে দিই, রোকন ভাইকে আপনারা চেনেন, পাশে যিনি আছেন ইনি আমার শ্রদ্ধেয় ম্যাডাম মাকসুদা ম্যাডাম, খুবই ভালো ম্যাডাম। পাশেই আছে আমাদের শ্রদ্ধেয় রাশেদ স্যার, ওনার কোলে দেখতে পাচ্ছেন নুদার, আমাদের সুইট বেবি, আমাদের কলেজের আদর। আর এর পাশে দেখতে পাচ্ছেন লুৎফুন্নেসা আপুকে, উনি হচ্ছে রাশেদ স্যারের ওয়াইফ, প্লাস আমাদের এখানকার পেডিয়াট্রিক্সের উনি সিএ হিসেবে আছেন। আর আমার এই পাশে দেখতে পাচ্ছেন সাইদুল ভাইকে, as usual the eligible bachelor. আচ্ছা যাই হোক, আমার স্টুডেন্টরা মূলত খুব এক্সাইটেড, তারা মানে ফটোশুট করতে একদম দৌড়াদৌড়ি করে চলে আসছে সবাই। অ্যাকচুয়ালি এই দিন কলেজ আমাদের 10টায় ছুটি হয়ে গেছে, আর বৃহস্পতিবার মানে ভ্যালেন্টাইন্স দিন কলেজ অফ, পিকনিকের কারণে। পিকনিক যেদিন ছিল এর পরদিন সাধারণত কলেজ অফ থাকে, তো তবে আমরা পিকনিকের পরদিন অফ না পেয়ে এবারের অফটা একটু একদিন পরে পেয়েছি। তো যাই হোক, আমার স্টুডেন্টদের কথা একটু বলে রাখি, আমার প্রত্যেকটা স্টুডেন্ট অনেক ভালো এবং অনেক লক্ষ্মী। মাঝে মধ্যে একটু দুষ্টুমি করলেও, পড়াশোনা একটু ফাঁকিবাজি মারতে চাইলেও প্রত্যেকেই ইন্ডিভিজুয়ালি অনেক ভালো। যে এখন এই যে ব্যাচটা দেখতে পাচ্ছেন এখন সবাইকে, এরা কিন্তু নতুন, রিসেন্টলি আমরা যাদের রিসিভ করেছিলাম, আপনারা এর আগে একটা ভিডিওতে দেখেছেন ফুলের অভ্যর্থনায় আমি ওদেরকে ফুলের ভালোবাসায় রিসিভ করেছিলাম ওদেরকে আমরা। তো এটা হচ্ছে ওদের গ্রুপটা, ওরা চলে এসেছে ম্যাডামের সাথে ছবি তুলবে এটা বলে। তো ওদেরকে কাউকে আমি মন খারাপ করতে দেইনি, সবার সাথেই আমি ছবি তুলেছি, গ্রুপেও তুলেছি, আবার ইন্ডিভিজুয়ালি তুলেছি। সব ফুটেজ হয়তো নেওয়া হয়নি। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন ওরা খুব এক্সাইটেড, ওদের প্রথম মানে কলেজে ভর্তির পর প্রথম বসন্ত বলা যায়। তো সবাই খুব এক্সাইটেড, খুব ছবি টবি তুলছে। আর এরপর হয়তো সবাই বাসায় চলে যাবে, যেহেতু 3 দিনের টানা ছুটি পেয়েছে, বাসায় চলে যাবে এই কারণে আর কি। তো হ্যাঁ, ওদের ছুটি হলেও আসলে আমরা তো চাইলেও ঘুরতে যেতে পারি না, বাচ্চা কাচ্চা নিয়ে মোটামুটি হ্যাপহ্যাজার্ড কন্ডিশন। আর সত্যি কথা হচ্ছে বিসিএস এর ধকল মোটামুটি আমি এখনো কাটিয়ে উঠতে পারিনি, কারণ টানা কিছুদিন একটু স্ট্রেস গেছে আমার, অনেক বেশি স্ট্রেস নিয়ে পড়াশোনা করেছিলাম। তো এখন শরীর পুরোটাই আমার পক্ষে নেই আর কি এক কথায়। তো এখন এই কারণে আমি একটু বাসায় রেস্টের চিন্তা করছি। আর গতকাল আমি সরি বলে নিচ্ছি আপনাদেরকে, আমি গতকাল ভিডিও আপলোড করতে পারিনি, মানে এই ভিডিওটা আমার গতকাল আপলোড করার কথা ছিল, আমি করতে পারিনি। আচ্ছা, এটা হচ্ছে আমার মোস্ট দুষ্ট একটা স্টুডেন্ট বলা যায়, আর হচ্ছে নাম হচ্ছে রিফাত। সে আমাকে আবার ফুল গিফট করেছে, যাই হোক ওর মন খারাপ করতে দিইনি, ফুলটাও নিয়েছি। আচ্ছা, আমি বাসায় চলে এসেছি, খাওয়া দাওয়া শেষ। এখন আপনারা বিকেল বেলার ফুটেজ দেখতে পাচ্ছেন, ওয়াসনাকে দেখতে পাচ্ছেন, ওর দুই ফ্রেন্ড নিশাত এবং সাইমা ওদের সাথে খেলছে। তো এখানে অ্যাকচুয়ালি কনস্ট্রাকশন ওয়ার্ক শুরু হয়েছে আমাদের বিল্ডিং এর জাস্ট একটু সামনে, ওখানে ওরা জাস্ট মানে যেই পাথরগুলো আছে এগুলো নিয়ে সবকিছু নিয়ে আর কি এক কথায় খেলাধুলা করছে। একটু ময়লা তো ঘাটছে, কিছু করার নেই, ময়লা ঘাটাঘাটি করলেও এখানেও সমস্যা নেই, এগুলো আসলে বাসায় গিয়ে ওয়াশ করে দিলে চলে যাবে। কিন্তু আমি ওয়াসনাকে এসব ক্ষেত্রে বাধা দেই না, আমি এসব উল্টো ওকে আমি এনকারেজ করি, ওর মানে হ্যাঁ আম্মু করো, এটা ধরো, ইমিউনিটির ব্যাপার স্যাপার তো আছেই, প্লাস আমার মেয়ে আমার মনে হয় আর কি ও একটু নরম, ও একটু সফট, তো ওর এইগুলো গ্রো আপ করাতে হবে আমাকে আস্তে আস্তে। আচ্ছা, নিশাদদের বাসায় নিয়ে যেতে চাচ্ছে নিশাদ, আর নিশাদদের বাসায় আমি গিয়েছিলাম কিন্তু আমার কোনো ফুটেজ নেওয়া হয়নি, যাই হোক। আচ্ছা, এই ফাঁকে আমি একটু বলে রাখি, যদি আমার ভিডিও এবং আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রিপশনের পর নোটিফিকেশনের জন্য বেল আইকনটি বাজিয়ে দিবেন, এতে করে আমার ভিডিও সবার আগে পৌঁছে যাবে আপনার কাছে। এছাড়াও আপনারা আমার সাথে কানেক্টেড হতে পারেন ফেসবুকে Bangladeshi Vlogger Mom এই পেজটিতে। আপনারা আমার ফেসবুক আইডিতে রিকোয়েস্ট পাঠাতে পারেন vlogger নাজমা এই লিঙ্কে, এই আইডিতে। তো যাই হোক, ওয়াসনাদেরকে দেখতে পাচ্ছেন। আজকে কিন্তু 14ই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে, এটা অনেকে অনেকের মতো করে উদযাপন করে। তো যদিও আমি উদযাপন করি না, তবুও আমি আমার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানিয়ে দিচ্ছি হ্যাপি ভ্যালেন্টাইন্স ডে। আর ভ্যালেন্টাইন্স ডেটা আমার <laughs> আসলে ওভাবে উদযাপন করা হয় না কেন, এটাও একটু বলে রাখি। আমার কাছে মনে হয় ভালোবাসার জন্য মানে স্পেশাল ডে আসলে দরকার হয় না, কারণ প্রতিদিনই দেখা যায় আমরা টুকটাক এমন কিছু করছি যেখানে একটু হলেও ভালোবাসা জড়িত, একটু হলেও মনের টান জড়িত। এই কারণে আমি এটা আলাদা করে কোনো অকেশন রাখি না। হ্যাঁ, হয়তো আমরা খেতে যাই, হয়তো আমরা একটু ঘুরতে যাই, কিন্তু এটা আমি আসলে প্রতিদিনই যাই, এটা অ্যাকচুয়ালি স্পেশাল করে বলার কিছু নেই। কিন্তু আমি এটা ঠিক, আমি আবার মাদার্স ডে, ফাদার্স ডে এই ডে গুলো আমার একটু আমি কনসিয়াস থাকি। বিশেষ করে আমার মনে হয় হ্যাঁ বাবা মার জন্য যে আলাদা কোনো দিবস থাকতে হবে ভালোবাসার জন্য বাবা মাকে, তা কিন্তু না।
জাস্ট ওই দিনগুলোতে একটু আমার মনে হয় যে হ্যাঁ, উইশ করলে হয়তো আব্বু আম্মু একটু খুশি হতে পারে, এই আর কি। আচ্ছা, সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যার পর ইউসরা নেমেছে ওর বাবার সাথে, ও ঘুমছিল এতক্ষণ, তো নিয়ে নামার পর ও একটু খেলাধুলা করেছে। তো খেলাধুলা শেষ করে আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে। খাওয়া দাওয়া বলতে ওর নানি আছে, সাজু আছে বাসায়, এখন ওরা ওদের জন্য কিছু নিয়ে যাব হয়তো, এবং আমরা খেতে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমার অনেক স্যুপ খেতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু আমি যেখানে থাকি ক্যান্টনমেন্ট এরিয়া, এখানে খুব ভালো স্যুপ কেউ বানায় না। আমি অ্যাকচুয়ালি ঢাকায় একটা স্যুপ খেয়েছিলাম, ওটা এত অসাধারণ ছিল, আমার আবার স্যুপ খেতে ইচ্ছে করছিল। তো স্যুপের মানে দুধের স্বাদ ঘোলে মিটানো যাকে বলে। এখন চলে এসেছি সিপিতে, এখানে চিকেন খাবো বলে। সিপি আমাদের ক্যান্টনমেন্টে মোড়েই একটা সিপি আছে, এখানে আমরা এখন খাওয়া দাওয়া করবো ভেবে নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ওদের মেনু, ওদের এখানে মোটামুটি রিজনেবল প্রাইসে বেশ ভালো পাওয়া যায়। তো আমি মূলত চিকেন স্টিক্সটা একটু পছন্দ করি, ওদের স্টিক্সটা আমার বেশ ভালো লাগে। আমার মানে ফ্রাইড চিকেন বা স্পাইসি চিকেন বা ক্রিস্পি চিকেন এসবের চেয়ে আমার স্টিক্সটা একটু বেশি মজা লাগে। তো আমি স্টিকই মানে অর্ডার করেছি, ওটা আসতে হয়তো একটু সময় লাগবে। আচ্ছা, সস দিয়ে গেছে আগে, আপনারা ইউজটাকে দেখতে পাচ্ছেন। সস নিয়ে সে এক্সাইটেড, তারা তো আবার এমনি এমনি সস খায়। অ্যাকচুয়ালি বদ অভ্যাসটা আমার কাছ থেকে পাওয়া, আমি নিজেই এমনি এমনি সস খাই, তবে সব সস খাই না। আমার যেই সসগুলো আমার একটু পছন্দ, যেমন সিপির এই সস আমার খুব ভালো লাগে, এই সসগুলো আমি একটু এমনি এমনি খাই। আচ্ছা, স্টিক্স চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমি জানি না কেন স্টিক্সগুলো আমার অনেক মজা লাগে, অনেকটা টেস্ট নাগেটসের মতো, কিন্তু কেন জানি না স্টিক্সটা আমার মনে হয় একটু ডিফারেন্ট, একটু সাইজটা একটু বড় এবং ইউজটা চাইলে ধরে খেতে পারে, ওয়াসনাও চাইলে ধরে খেতে পারে। তো ওদের খাওয়া দাওয়া শুরু হয়েছে, আমি এই ফাঁকে আপনাদের সাথে একটু গল্প করে আসি। নুসরাত জাহান রিপা আপু, গতকালকের ভিডিওতে আপনি প্রথম হয়েছেন, সাইফ ভাইয়াকে ইংলিশ শিখাতে গিয়ে একটু দেরি হয়ে গেছে আপনার। আচ্ছা ঠিক আছে আপু, সমস্যা নেই, কংগ্রাচুলেশন, আপনি প্রথম হয়েছেন, আশা করি সবসময় প্রথম হবেন। আচ্ছা, আমি কিন্তু বাসায় চলে এসেছি, বাসায় এসে আমি মুরগি বের করেছি, মানে মুরগি রান্না করবো আজকে, অনেক দিন রান্না বান্না করি না, তো প্ল্যান নিয়ে নিয়েছি আজকে একটু রান্না বান্না করি। তো মুরগি রান্না করেছি এবং বাটা বুটা ছিল, সাজুগুলো আগেই রেডি করে রেখেছে। এখন আমি প্রসিডিউরে যাচ্ছি, সাথে আপনাদের সাথে একটু গল্প করব, অনেক দিন আপনাদের সাথে গল্প করা হয় না। খাদিজা আক্তার আপু, আপনি কেমন আছেন? আপনি বলেছেন আপনি প্রথম হয়েছেন। অ্যাকচুয়ালি আপু সমস্যা নেই, আপনি দ্বিতীয় হয়েছেন, কোনো সমস্যা নেই, ভালোবাসা তো সবার জন্য। আচ্ছা, সাইফ লাক্সেস আইডি থেকে আপনি বলেছেন আপু তোমার পরিবারকে অনেক সুন্দর লাগছে, বিশেষ করে তোমার দুই মেয়েকে, ধন্যবাদ। আচ্ছা, সেলিম, এমডি সেলিম বলেছেন নাইস ব্লগ আপু, thank you so much, thank you, দোয়া করবেন। হ্যাঁ আচ্ছা, এরপর ফাতেমা আপু আপনি বলেছেন আজকের ব্লগে অনেক অনেক ভালো লাগলো, তোমার ব্লগে ঢাকা নিজের দেশকে অনেক মিস করি। আচ্ছা হ্যাঁ, আপনি বাইরে থাকেন আমি জানি, এবং নিজের দেশকে মিস করেন এটাও স্বাভাবিক। যাই হোক, ইনশাল্লাহ শীঘ্রই দেশে আসবেন আশা করছি।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমি মুরগিতে কিন্তু সব মশলা দিয়ে দিয়েছি অলরেডি, হলুদ, মরিচ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপর হচ্ছে যাবতীয় গরম মশলা গুঁড়ি সবই দিয়ে দিয়েছি, লবণও দিয়ে দিয়েছি। এরপর আমি এটা মাখিয়ে নিচ্ছি। আমি আজকে মেখে রান্না করব, একটু জাস্ট বেশি ঝালও না, বেশি একদম পানসেও হবে না। আর ভাবছি আজকে মানে আলু দিব কি দিব না এটা নিয়ে একটু কনফিউজড, মানে চিন্তা করছি হয়তো দিব না। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন আমার মাখামাখি চলছে। এই ফাঁকে আমি মিসেস প্যারিস সিলভি আপু, আপনি বলেছেন নাইস vlog, thank you আপু। আচ্ছা, এরপর হচ্ছে সুরায়া মন্ডল আপু, আপনি বলেছেন ঘুরলে মন অনেক ভালো লাগে, অনেক ফ্রেশ লাগে, বড় মামুনিকে অনেক কিউট লাগছিল, মাথাটা ফুল পরে আছে। এর আগের ভিডিওর থ্রো ধরে আপনি বলেছেন মাথায় ফুল পরে, হ্যাঁ thank you আপু। আচ্ছা যাই হোক, ওর জন্য দোয়া করবেন। আচ্ছা, মাখা শেষ, আমি এবার ঢাকনা দিয়ে রেখেছি। এর পরের কন্ডিশন হচ্ছে এটা, আমি বেশ কিছুক্ষণ এটা মেরিনেট করে রেখেছিলাম। এটা মেরিনেট করে আমি হচ্ছে সাজুকে বলেছি পেঁয়াজগুলো রেডি করে দিতে, সে পেঁয়াজ রসুন সবই রেডি করে দিয়েছে, কাঁচামরিচ, ধনেপাতা। এর সাথে আমি যেটা রান্না করব আজকে এটা হচ্ছে তিতা করলা। তিতা করলা আমি ডাল দিয়ে রান্না করব আজকে। এটা একদম মানে তিতা হয়ই না, এটা মানে যে কেউ খেতে পারে। অনেকে আছে তিতা করলা তিতার জন্য হয়তো খায় না, কিন্তু এইভাবে আমি আজকে যেভাবে রান্না করবো ওইভাবে ট্রাই করতে পারেন, এটা মানে তিতা হবে না। তো যাই হোক, আমি রান্নার প্রসিডিওর শুরু করতে যাচ্ছি। আমি ডেকচি বসিয়ে দিয়েছি, ওখানে তেল এবং পেঁয়াজ সবই দিয়ে দিয়েছি। পেঁয়াজ কষতে থাক এবং আমি আপনাদের সাথে গল্প করে আসি। সাহেব ভাইয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আর আপনি জানেন আমি রান্না দেখাবো না, এই কারণে রান্না বান্না করে খেয়ে এসেছেন, এই কারণে ফেল করেছেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, কোনো সমস্যা নাই, এসেছেন তো কোনো সমস্যা নাই। আর রান্না বান্না করে খেয়েছেন মানে কি আমাদেরকে খাওয়াবেন না? আমরা কিন্তু খাওয়ার জন্য ওয়েট করছি আপনার রান্না খাবো বলে। আচ্ছা, এরপর আমি মুরগিগুলো দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কষানো শেষ, এটা এখন মুরগি দিয়ে দিচ্ছি। আর মুমতাহিনা তজিম আপুর সাথে গল্প করে আসছি। আপু আপনি বলেছেন কথাগুলো খুব ভালো লাগলো, আন্টিকে সালাম দিবেন। আপু আপনার পক্ষ থেকে আমি কমেন্ট পাওয়ার পরে আন্টিকে সালাম দিয়ে দিয়েছি, thank you so much. আপু আপনি তো এত সুন্দর সুন্দর ছবি তোলেন মাশাআল্লাহ, আপনার তো মানে কি বলবো খুবই ভালো লাগে আপনার ছবিগুলো দেখতে ফেসবুকে, আপনি অনেক সুন্দরী। আচ্ছা যাই হোক, ভাত রান্না হয়ে যাচ্ছে আরেক সাইডে। এবার আমি খান ভাইয়ের সাথে গল্প করে আসি। খান ভাই আপনি বলেছেন nice presentation which I didn't see book fair long time, 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি?
ডাংনাটা রাখো, এদিকে ডরে না রাও।
আসলে ভাইয়া 21শে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি, অসাধারণ একটা গান, এটা আমার খুব পছন্দের একটা গান।
কেন তুমি এখন ক্যামেরা শুট করতেছো? হালকা জাস্ট একটু ক্যামেরা না
আচ্ছা আপু, 21শে ফেব্রুয়ারি remind us lot of memories, for this reason I give you many thanks. How Wasna and Yusra and our favourite ভাইয়া।
বাইরে চালাই না, মাইকের
আপু your husband is excellent man.
হয়েছে, এবার ঝুলটা দাও।
Okay আপু thank you নাও। আচ্ছা হ্যাঁ ভাইয়া, ওয়াসনা ইউসরা আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং আমার হাজবেন্ড আমি জানি সে আলহামদুলিল্লাহ অনেক ভালো মানুষ। আপনারা দোয়া করবেন যেন সে আজীবন এভাবেই থাকে, আমরা যেন আজীবন এভাবেই ভালোবাসার ভেতরেই আজীবন বেঁচে থাকতে পারি, আমিন।
আচ্ছা, এরপর আছে রাখি বিশ্বাস আপু, আপনি ইন্ডিয়া থেকে আছেন, আপনি বলেছেন দিদি ভাই তুমি আমার নাম বলো না কেন, আমার তোমাকে খুব ভালো লাগে। আপু বলে দিলাম আপনার নাম রাখি আপু, আপনি অনেক ভালো থাকবেন। আপনাদেরকে তো আমার অনেক বেশি ভালো লাগে, অনেক অনেক ভালো লাগে। Thank you so much আপু। আচ্ছা, আমি এখন অন্য আরেকটা প্যানে মানে ডেকচিতে আপনারা দেখতে পাচ্ছেন বসিয়ে দিচ্ছি তিতা করলাটা। তিতা করলা আমি ডাল দিয়ে রান্না করবো, অলরেডি আপনাদেরকে বলে দিয়েছি কথাটা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এটাতে তেল দিয়ে দিয়েছি। তেল দেওয়ার পর এখন আমি রসুন আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর আমি অন্যান্য যা প্রসিডিউর এটা ফলো করব, মানে আপনারা সাথেই থাকবেন আশা করছি। এবং এই ফাঁকে আমি আপনাদের সাথে একটু গল্পও করে নিব। হ্যাঁ, আচ্ছা আমি একটু বলে রাখি, আপনারা এর আগের যে vlog টি, মানে আমার পরীক্ষার দেওয়ার যে vlog, মানে পরীক্ষা কেমন হলো, এই vlog টিতে অনেক কমেন্ট করেছেন এবং আমি অ্যাকচুয়ালি সবার কমেন্টে রিপ্লাই হয়তো ভার্বালি দিতে পারবো না, কিন্তু যে কজনে পারছি। মাসুমা নূর আপু আপনি বলেছেন ডাক্তার আপা আপনাকে কিন্তু শাড়িতে দারুণ লাগছে। Thank you আপু, দারুণ লাগলেই হলো। এবং পরীক্ষা মোটামুটি হয়েছে, দোয়া করবেন পরীক্ষা যেন রেজাল্ট যেন ভালো হয়। আচ্ছা, এর মধ্যে রসুন দেওয়ার পরে কিন্তু রসুন কষানোর পরে আমি কিন্তু মানে ইয়েটা দিয়ে দিয়েছি, তিতা করলা দিয়ে দিয়েছি। এখন হালকা একটু হলুদ দিয়েছি। এটা এখন এইখানে আমি লবণও দিয়ে দিয়েছি। এবার এটা আমি নাড়তে থাকবো। আর সামিয়া মো আপু আপনি ফার্স্ট হয়েছেন, thank you আপু ফার্স্ট হওয়ার জন্য এবং কংগ্রেচুলেশন। আচ্ছা, এই ফাঁকে মুরগিটা দেখে আসি। মুরগিও প্রায় আমার মানে পানিও আগে দিয়ে দিয়েছিলাম এবং প্রায় হয়ে গেছে, তবু আরেকটু কিছুক্ষণ হওয়াবো আমি এটা। আমি একটু অত বেশি হয়তো ঝোল রাখবো না, আবার যেহেতু আজকে আলু দিব না, একদম শুকিয়েও ফেলবো না, এই আর কি। সাহেব ভাইয়া আপনি বলেছেন পরীক্ষা কেমন হয়েছে, আশা করি আল্লাহর অশেষ কৃপায় পরীক্ষা অনেক ভালো হবে ইনশাল্লাহ। হ্যাঁ, আল্লাহর রহমতে পরীক্ষা ভালোই হয়েছে। মানে হচ্ছে সাহেব ভাইয়াকেই বললাম। আচ্ছা সাহেব ভাইয়া, অনেকদিন আমি আন্টির সাথে যোগাযোগ নেই, আমি জানতে চাই আন্টি কেমন আছে, আমার দুই আন্টি কেমন আছে, আমাকে কাইন্ডলি জানাবেন। আচ্ছা, এরপর মানসুরা ইসলাম বিথি আপু আপনি বলেছেন সুইট ভয়েস মাশাআল্লাহ, thank you আপু। শাকেরা চৌধুরী আপু best of luck, thank you আপু। এরপর আছে তামান্না নাসির আপু, আপনি তো আমার ভাবি হন, অ্যাকচুয়ালি আপু না ভাবি, আপনি কেমন আছেন, আফিফ কেমন আছে, ওকে দোয়া দিবেন। আচ্ছা, আমি কিন্তু এই ফাঁকে আপনারা দেখতে পাচ্ছেন এখন আমার তিতা করলাটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখন এতে আমি ডাল দিয়ে দিচ্ছি। ডালটা আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, অল্প একটু ডাল, এটা এখন আমি দিয়ে দিচ্ছি। আচ্ছা, সাইফ লাক্সেস আপু আপনি আইডি থেকে আপু বলেছেন আপু তোমাকে অনেক মিস করেছি। আপু আমিও আপনাদেরকে অনেক মিস করেছি। ফাতেমা আক্তার আপু আপনি জিজ্ঞেস করেছেন বিসিএস এর ভাইভা দিয়েছি কিনা। হ্যাঁ আপু, বিসিএস এর ভাইভা। এ সলভ মিয়া আপনি বলেছেন ভালো লেগেছে, thank you, আপনাদের ভালো লাগলে আমার ভালো লাগা। সিম্পল সামোসা আইডি থেকে আপু বলেছেন খুশি হয়েছেন, thank you আপু, আপনি অনেক দূর থেকে আমাদের সাথে থাকেন, thank you so much. Fatema Akter আপু আপনি বলেছেন খাবারগুলো দেখে লোভনীয়, আর আমার প্রোফাইল চেক করেছিলেন আমি ভিডিও দিয়েছি কিনা, আমার এক্সাম কেমন হয়েছে। ও সো সুইট অফ you আপু, আপনি এভাবে চেক করছেন, আমার খবর নিচ্ছেন, thank you so much. MD Moniruzzaman ID থেকে আপু বলেছেন কেমন আছে, আশা করি আল্লাহর রহমতে আপনার পরীক্ষা অনেক ভালো হয়েছে। আলহামদুলিল্লাহ আপু, পরীক্ষা খুব একটা খারাপ হয়নি আলহামদুলিল্লাহ, যা দিয়েছি শুকর আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহ ভরসা।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন আমার মানে তিতা করলা প্রায় হয়ে গেছে, ডালটা প্রায় হয়ে গেছে। আপনার কালার চেঞ্জটা দেখতে পাচ্ছেন ডালের। এখানে আমি এখন ধনে পাতাও দিয়ে দিয়েছি। এখন জাস্ট এটা একটু নাড়িয়ে চাড়িয়ে হয়ে নিব। আলেয়া আপু মানে হচ্ছে আলো আপু, আপনি কেমন আছেন? আমি রাকিবের কথাও ভুলিনি, আপনার কথাও ভুলিনি। যাই হোক, আর এরকম অনেক অনেক কমেন্ট জমে আছে, সবাই অনেক দোয়া করেছেন আমার পরীক্ষার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার পরীক্ষার জন্য দোয়া করার জন্য। এবং সবচেয়ে বড় কথা, সামনে রেজাল্ট হবে হয়তো এপ্রিল মেতে, অনেক দিন সময় লাগবে, তো দোয়া করবেন। প্রচন্ড রকম মানসিক টেনশনে আছি আমি পরীক্ষা নিয়ে, কি রেজাল্ট হচ্ছে। আমি আশা করছি ভালোই হবে, আর যদি না হয় তাও চিন্তা করে নিব নিশ্চয়ই আল্লাহ এর মধ্যে আমার জন্য কোনো ভালো রেখেছেন দেখে এটা হয়নি। তো এটা নিয়ে আমি অত আফসোস করার কিছু নেই, আল্লাহ ভরসা, আল্লাহ নিশ্চয়ই আমার কপালে ভালো কিছু লিখে রেখেছেন, আমিন। আচ্ছা, তো সবাইকে আমি বলে নিচ্ছি আমি এখন আপাতত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আমি কিছুটা অসুস্থ, আমার জন্য একটু দোয়া করবেন। আর আমি এখন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।